আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার আব্বু আমার জন্য কি কি পাঠিয়েছে। এখানে দেখেন আম দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের বাড়ির গাছের আম, ফ্রেশ আম, বাড়ি থেকে আব্বু পাঠিয়েছে। এটা গাছেরই পেঁপে, পাকা পেঁপেটা অবশ্য আনতে যেয়ে ফেটে গেছে। এখানে পটল আছে, বেগুন, নারিকেল পাঠিয়েছে, পুঁই শাক, এখানে কলমির শাক আছে, পেপলির শাক আছে। এই যে দেখুন ঘাটকল, এটা অনেক মজাদার একটা জিনিস, আমি পছন্দ করি, তাই আব্বু পাঠিয়ে দিয়েছে। কলা পাঠিয়েছে, দেখুন কাঁঠালের আটি পাঠিয়েছে, প্যাকেটের ভিতরেও আম আছে, বড় সাইজের একটা কাঁঠাল পাঠিয়ে দিয়েছে। আব্বু মাছ, মাংস আরও অনেক কিছুই পাঠিয়েছে, সেগুলো ফ্রিজে রাখা হয়ে গিয়েছে। দুধ পাঠিয়েছে। এগুলো হলো বাবা মায়ের ভালোবাসা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।